খুবই সুন্দর একটা বেড থাকতেছে, এটা যেটা মশারি আলাদা করা যাবে, স্লিপিং স্যুট। এই 5 পিস সেটটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম এই দুইটা থাইনিমা থাকতেছে, খুবই সুন্দর প্রিমিয়াম দুইটা খাতা থাকতেছে। চায়নায় এই ইউরিন ম্যাটটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম এই শীতের ক্যাপতলটা থাকতেছে, যেহেতু এই যে 10 পিসের 10টা কেক পেয়ে যাবেন এই কেয়ার কিট সেটটার ভিতরে। খুবই প্রিমিয়াম এই কাশপুর বাথটাওয়ালটা পেয়ে যাবেন, এই মোজা শুটা পেয়ে যাবেন। এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Moriom Baby Shop-এ। আজকে নিয়ে আসলাম বেবি প্যাকেজ, শীতের জন্য বেবি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজে কি কি থাকতেছে? প্যাকেজ নাম্বার 24, আইটেম থাকতেছে 20টি, প্রোডাক্ট থাকতেছে 65 পিস। 24 নাম্বার প্যাকেজে 65 পিস কি কি থাকতেছে? প্রথমে থাকতেছে হলে আপনার নেপি, এখানে নেপি আছে 8টা 8 কালারের 8টা নেপি থাকবে। খুবই সুন্দর কটন কাপড়ের এই 8টা 8টা নেপি থাকবে এই প্যাকেজে। তারপরে থাকতেছে এই প্যাকেজে দুইটা কাতা, খুবই সুন্দর প্রিমিয়াম দুইটা খাতা থাকতেছে। ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের নিতে পারবেন কাতাগুলো, খুবই সুন্দর কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে থাকতেছে বাটন নিমা, এই বাটন নিমা থাকতেছে আপনার 6 পিস, 6টা 6 কালার আছে, কালার এবং প্রিন্টের দেখে নিতে পারবেন। তারপরে থাকতেছে আপনার ফিতানিমা, 4টা ফিতানিমা থাকতেছে এই প্যাকেজের সাথে, 4টা 4 কালারের, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে থাকতেছে দুইটা থাইনিমা, খুবই প্রিমিয়াম এই দুইটা থাইনিমা থাকতেছে, কালার আছে আমাদের কাছে, দুই তিনটা কালার থাকে, কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে এই প্যাকেজের সাথে থাকতেছে দুইটা বিপ, খুবই সুন্দর দুইটা বিপ থাকতেছে এই প্যাকেজের সাথে। দেখেন দুইটা দুই কালার আছে, কালার আছে তিনটা চারটা কালার হয়, কালার চয়েস করে নিতে পারবেন। চায়নায় এই ইউরিন ম্যাটটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার আছে দুইটা, একটা ব্লু কালার একটা পিঙ্ক কালার, যে যে কালার চান নিতে পারবেন। একটা শীতের ক্যাপতল থাকতেছে, খুবই প্রিমিয়াম এই শীতের ক্যাপতল থাকতেছে, যেহেতু শীতের জন্য ক্যাপতলটা খুবই সুন্দর আরামদায়ক হবে। বাবুকে আপনি এভাবে মাথাটা দিয়ে তারপরে বাবুকে এভাবে পেঁচিয়ে নেবেন, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন, খুবই আরামদায়ক হবে এই ক্যাপতলটা। আর ক্যাপতলটা খুবই মুসলিম, এই ক্যাপতলটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই ক্যাপসেট পেয়ে যাবেন, এই ক্যাপসেটের ভিতরে 5টি পেয়ে যাবেন লেগে আপনার হাত মোজা, তারপরে লেগে পা মোজা, তারপরে যে ক্যাপ, এই 5 পিস পেয়ে যাবেন এই ক্যাপসেটটার ভিতরে, এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তারপরে সাথে আপনার ফেস রুমাল, 8টা 8 কালার ফেস রুমাল পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। তারপরে থাকতেছে একটা কেয়ার কিট সেট, এটা 10 পিসের একটা কেয়ার কিট সেট পেয়ে যাবেন। এই কেয়ার কিট সেটটা কি কি পাবেন আমি একটু দেখাই। একটা ব্রাশ পাবেন, একটা চিরুনি পাবেন, এই যে 10 পিসের 10টা কেক পেয়ে যাবেন এই কেয়ার কিট সেটটার ভিতরে। তারপর পেয়ে যাবেন প্যাকেজের ভিতরে একটা কাশফুল বাথটাওয়াল, খুবই প্রিমিয়াম এই কাশফুল বাথটাওয়ালটা পেয়ে যাবেন। এটা 4টা কালার হয়, কালার চয়েস করে আপনারা নিতে পারবেন। তারপরে পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে একটা ফিটার, এটা হলো 60 ml এর কাচের পিটার, এটা সাপোর্টিং আছে, কাচের পিটার পেয়ে যাবেন এই 60 ml এর এই কাচের পিটারটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন একটা ফিটার ব্রাশ, এই ফিটার ব্রাশটা 2 পিসের ফিটার ব্রাশ পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে।
তারপরে পেয়ে যাবেন, যেহেতু শীতের জন্য এই মোজা শুটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে একটা স্লিপিং স্যুট, খুবই আরামদায়ক, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এই স্লিপিং স্যুটটা। যেহেতু শীতের প্যাকেজ, এই জন্য শীতের আইটেমগুলো বেশি দেওয়া। এই যান, খুবই সুন্দর আরামদায়ক, এটা কালার আছে, দুই তিনটা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এই স্লিপিং স্যুটটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন একটা 5 পিস সেট, এই প্যাকেজের সাথে একটা 5 পিস সেট পেয়ে যাবেন। যেহেতু শীতের জন্য এই 5 পিস সেটটা পেয়ে যাবেন। এটা কালার আছে, এই কালার চয়েস করে নিতে পারবেন। এই 5 পিস সেটটার ভিতরে আপনি কি কি পেতেছেন? ফার্স্টলি একটা জামা পেয়ে যাবেন, আর এটা গুলো কম্বল স্টাইল। এই 5 পিস সেটটা গুলো কম্বল, খুবই গরম হবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন বাবুকে পরায়। এটার সাথে এটা একটা ফুল প্যান্ট পেয়ে যাবেন যেটা মোজা সহ। তারপর আরেকটা পেয়ে যাবেন যেটা মোজা ছাড়া। তারপরে পেয়ে যাবেন একটা লেগে বিপ, আর তারপরে পেয়ে যাবেন একটা ক্যাপ। এই 5 পিস সেটটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন একটা সুপারমমের ভিজা টিস্যু, এই সুপারমমের ভিজা টিস্যুটা পেয়ে যাবেন। তারপরে এই প্যাকেজের সাথে থাকতেছে খোলা ডাইপার, এই 15 পিসের খোলা ডাইপার পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে আরেকটা থাকতেছে আপনার, দেখেন খুবই সুন্দর একটা বেড থাকতেছে, এটা যেটা মশারি আলাদা করা যাবে, যেমন এই মশারিটা আপনি আলাদা করে রাখতে পারবেন। তারপরে এই বেডশিটটার আরেকটা গুণ আছে, এই বেডশিটটার একটা গুণ হলো কি, এটা একটা নৌকা বালিশ হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায়। নৌকা বালিশ হিসাবে এই যে ফিতাটা ধরে এভাবে টান দিবেন, এটা এভাবে ধরে এইভাবে ব্যবহার করে আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। দেখা যায় বাবুকে নিয়ে একটু বারান্দায় গেলেন বা ছাদে গেলেন, আপনি এটা এভাবে নিয়েই চলে যেতে পারবেন। যেহেতু এটা গরম, এই জন্য শীতের জন্য এটা খুবই কার্যকারী। যারা আমাদের এই 24 নাম্বার প্যাকেজটা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72-73 নম্বর শপ। সরাসরি আমাদের শপে এসে আপনি এই ফুল প্যাকেজটা নিয়ে নিতে পারবেন।